হ্যালো বন্ধুরা, আমি শাকগর্নীল। শাকিব খানের আপকামিং সিনেমা BORBAAD এই বছর ঈদে মুক্তি পেতে চলেছে। পরিচালক হিসেবে কাজ করেছেন মেহেদী হাসান হৃদয় এবং এই ছবিটার মধ্যে কিন্তু আপনারা এপার বাংলার অভিনেত্রী ইধিকা পালকেও দেখতে পারবেন। এপার বাংলার অভিনেতা যিশু সেনগুপ্ত কিন্তু সেই ছবিতে ভিলেন হিসেবে কাজ করেছে। আমরা কিন্তু টিজারের মধ্যে এক ঝলক তাকে অ্যাকচুয়ালি দেখতে পেয়েছিলাম। ছবিটা টিজার, গান অলরেডি মুক্তি পেয়ে গেছে, গানটাও বেশ ভালো রেসপন্স পেয়েছে, টিজারটাও ভালো রেসপন্স পেয়েছে এবং যিশু সেনগুপ্তর যে দৃশ্যটা অ্যাকচুয়ালি টিজারের মধ্যে ছিল সেই দৃশ্যটারই কিন্তু কাইন্ড অফ একটা এক্সটেনশন আজকে যে গ্লিমসটা, ক্যারেক্টার গ্লিমসটা অ্যাকচুয়ালি মুক্তি দেওয়া হয়েছে। এটা কিন্তু টিজার ঠিক বলা চলে না, এটা একটা ক্যারেক্টার গ্লিমস, খুবই ছোট্ট দৈর্ঘ্যের একটা ড্রপ করা হয়েছে প্রমোশনাল মেটেরিয়াল মেকারদের তরফ থেকে যিশু সেনগুপ্ত জন্মদিন উপলক্ষে। তো সেখানে কিন্তু আমরা ওই দৃশ্যটারই বেসিক্যালি এক্সটেনশন দেখতে পাচ্ছি। একটা থানার মধ্যে যিশু সেনগুপ্ত ঢুকছেন, এটা আমরা দেখতে পাচ্ছি এবং তারপর সেখানে যে ধুন্ধুমার অ্যাকশন হবে এবং তার পরবর্তীতে একদম শেষে গিয়ে অ্যাকশনটা হয়ে যাওয়ার পরবর্তীতে অ্যাকচুয়ালি যে দৃশ্যটা থাকবে সেটাই অ্যাকচুয়ালি আমরা টিজারের মধ্যে দেখতে পেয়েছিলাম। তাবাহিটা হয়ে যাওয়ার পরবর্তী দৃশ্যটা টিজারের মধ্যে এবং তাবাহি হওয়ার আগে ওই এন্ট্রিটা যেখানে হবে আর কি থানার মধ্যে, সেটা আমরা এই গ্লিমসটার মধ্যে দেখতে পাচ্ছি। এবং যিশুর পারফরমেন্স দেখুন, সেটা নিয়ে তো কোনো রকম সন্দেহ করবার জায়গা নেই। আমরা তো সকলেই জানতাম যে যিশু কাজ করছেন মানে ভিলেন হিসেবে সে খুব ভালো পারফরমেন্স দেবে। তেলেগু ছবিতে এর আগে সে কাজ করেছে অলরেডি, আমরা দেখতে পেয়েছি অ্যান্টাগনিস্ট হিসেবে কাজ করলে সে কত ভালো পারফরমেন্স দেয়। একজন ভালো অভিনেতা, ভার্সেটাইল অভিনেতা, যে কোনো চরিত্রে অ্যাকচুয়ালি তার ভালো পারফরমেন্স দেওয়ার পোটেনশিয়াল রয়েছে, কিন্তু অ্যান্টাগনিস্ট হিসেবে সে জাস্ট ডেঞ্জারাস। এবং এই পার্টিকুলার গ্লিমসটার মধ্যে কিন্তু সেটার একটা ঝলক আপনারা দেখতে পাচ্ছেন। এবং যিশু সেনগুপ্তর প্রেজেন্স এই পার্টিকুলার গ্লিমসের মধ্যে অসাধারণ এবং তাকেও যে একটা বীভৎস ক্যারেক্টার দেওয়া হয়েছে, একটা এমন ক্যারেক্টার যাকে দেখে কোথাও একটা দর্শকের ভয় লাগবে, সেরকম একটা ক্যারেক্টার এখানে সে পেয়েছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন, হিরো তখনই স্ট্রং, এটা কথাতেই রয়েছে, হিরো তখনই স্ট্রং, তার জার্নি তখনই ইন্টারেস্টিং যখন অ্যান্টাগনিস্ট অর্থাৎ যে কনফ্লিক্ট হয়ে বাধা হয়ে যে দাঁড়াবে হিরোর সামনে, সে স্ট্রং হবে। তাকেও ডেডলি ক্যারেক্টার হতে হবে, শুধুমাত্র হিরো ডেডলি হলে চলে না, হিরো ভার্সেস ভিলেন টাসেলটা জমাটা খুব দরকার। এবং মেকারদের তরফ থেকে এটা কিন্তু ব্রিলিয়ান্ট আইডিয়া যে যিশুর ক্যারেক্টারটাও যে স্ট্রং হবে সেটা একটা ছোট্ট গ্লিমস ড্রপ করে মেকারদেরকে বুঝিয়ে দেওয়া যে তারও কিন্তু এখানে কাইন্ড অফ একটা হিরোইক প্রেজেন্টেশন আছে, একটা লার্জার দ্যান লাইফ আভাতার কিন্তু তারও এখানে রয়েছে, শুধুমাত্র শাকিব খানের নয়। অর্থাৎ হিরো ভার্সেস ভিলেন টাসেলটা যে জমবে সেটা কিন্তু অডিয়েন্সকে তারা এখন থেকে প্রমিস করে দিচ্ছে। এবার এটাই দেখবার মতন ব্যাপার হবে যে এখানে যিশুর যে ক্যারেক্টারটা সেটা কতটা ভালোভাবে লেখা হয়। একটা হয় অভিনেতার প্রেজেন্স, একটা হয় অভিনেতাকে লার্জার দ্যান লাইফভাবে প্রেজেন্ট করা, আর একটা হচ্ছে ক্যারেক্টারটার মধ্যে মেটেরিয়াল রয়েছে, ক্যারেক্টারটার মধ্যে ইটসেলফ দম রয়েছে। তো সেটাও যদি থাকে এরকম একটা লার্জার দ্যান লাইফ প্রেজেন্টেশনের সঙ্গে, তাহলে ভিলেন কিন্তু ভাই নেক্সট লেভেলে যেতে পারে। আর ভিলেন নেক্সট লেভেলে যাওয়া মানে ছবি যে অডিয়েন্স হলে বসে দেখে বিশাল মস্তি পাবে সে নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। আজকে শাকিব খানের ক্যারেক্টারটার ওই যে শটটা হেলিকপ্টারের দিকে সে এগিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে এবং আমরা হঠাৎ করে সে ঘুরছে দেখতে পাচ্ছি তার মুখের একেবারে চূর্ণ বিচ্ছুর্ণ অবস্থা, একেবারে ধ্বংসলীলা মুখের মধ্যে করে দেওয়া হয়েছে, কারোর দ্বারা সেটা করা হয়েছে, সেটা সম্ভবত যিশু সেনগুপ্তর ক্যারেক্টার। এবার সেটা তো এমনি এমনি একটা হিরোর হচ্ছে না, একটা হিরো একজন সুপারস্টার বাংলাদেশে, তাকে সেরকমভাবে প্রেজেন্ট করা হচ্ছে, তার ওরকম মুখের অবস্থা, সেটা হচ্ছে তখনই যখন ভিলেন প্রচণ্ড স্ট্রং। এটা একদম পরিষ্কার সেখানেই হয়ে যাচ্ছিল। এবং সেটা আজকে গ্লিমস আসবার পরবর্তীতে যেরকম এন্ট্রি এখানে যিশুকে দেওয়া হয়েছে, সেটা একদম ক্লিয়ার কনক্রিট প্রুফ পাওয়া যাচ্ছে। এখন যে জিনিসটাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে বা এতক্ষণ হয়তো হয়েও গেছে ভিডিও আমার ড্রপ করতে করতে, মে I come in এই যে পার্টিকুলার সংলাপটা যিশুকে আমরা এখানে বলতে দেখতে পাচ্ছি গ্লিমসের মধ্যে, সেই ডায়লগটা ইয়াশ অ্যাকচুয়ালি KGF chapter 1-এর মধ্যে বলেছিল এবং সিচুয়েশনটাও খানিকটা সিমিলার ছিল। এবার দেখুন, পরিচালক নিজেই বলে দিয়েছে তার বেশ কিছু ভারতীয় সিনেমার থেকে ইন্সপিরেশন রয়েছে, তাহলে হতে পারে যে এই পার্টিকুলার সিনটা তাকে ইন্সপায়ার করেছে, যে কারণে সে রেখে দিয়েছে, বা নাও হতে পারে, কারণ মে I come in প্রথমবারের জন্য ইয়াশ ওই ছবিতে ব্যবহার করেছে, তার আগে এই ডায়লগটা ছিলই না বা এরকম একটা ফ্রেজ ছিলই না, ব্যাপারটা সেরকম নয়। বাচ্চা কাচ্চারা যখন স্কুলে ক্লাসে ঢুকে বাথরুম করে ফেরবার পরবর্তীতে তখন তারা বলে যে may I come in miss, তো এই ডায়লগটা ছিল, এই ফ্রেজটা রয়েছে চিরকালই এবং সেটা আর একটা ছবিতে ব্যবহৃত হয়েছে এর আগে, তারপর বরবাদে হচ্ছে, খুব একটা সমস্যার বিষয় নয়। মানে এর জন্য ছবির গুণগত মানে কোনো রকম ইম্প্যাক্ট পড়বে না, এই ডায়লগটা ব্যবহার করা সত্ত্বেও ছবিটা খুব ভালো কিছু হতে পারে। যে কথাটা আমি সব ক্ষেত্রে বলি, এই ক্ষেত্রেও ঠিক সেই একই কথা বলবো। আর অনেক ক্ষেত্রে কোইন্সিডেন্সও হয়, পুষ্পা 2 ছবির মধ্যে আল্লু অর্জুনকে ইন্টারন্যাশনাল একটা ডায়লগ বলতে দেখা যায়, এবার সেই ধরনের একটা ওই কাইন্ড অফ একটা ডায়লগ অ্যাকচুয়ালি শাকিব খানকে তুফান ছবিতে বলতে দেখা যায়। এবার তুফানের থেকে রায়হান রাফি থেকে সুকুমার টুকেছে, ব্যাপারটা তো সেরকম একেবারেই নয়, এটা হতে পারে না। তো সেরকম কোইন্সিডেন্স বরবাদের ক্ষেত্রে হয়তো হয়েছে যে KGF এর থেকে এটা কোনো রকম সিমিলারিটি যে আমরা ড্র করছি যেটা টোকা হয়েছে বা কপি, এটা সম্পূর্ণরূপে ভুল, এটার মধ্যে কোনো রকম সত্যতা নেই। পরিচালকের নিজের মনে হয়েছে এই সিনটাতে সেটা ডিমান্ড রয়েছে, ডায়লগটা সে রেখেছে, that's it, কোনো রকম ইন্সপিরেশনের কপির এখানে প্রশ্নই আসছে না। তবে হ্যাঁ, এটা বলতে পারি কোথাও একটা যে অনেক জিনিসপত্র যেহেতু একটা ছবির মধ্যে মিলে যাচ্ছে, অ্যানিম্যাল, তার সঙ্গে সঙ্গে এখন KGF, এই যে এতগুলো জিনিস মিলতে শুরু করছে, সেটা কোথাও একটা কিন্তু সমস্যার। এবং কোথাও একটা আমার মনে হয় যে রিসেন্ট পাস্টে যে সমস্ত ছবি প্রচণ্ড সাকসেসফুল হয়েছে, হিট হয়েছে বক্স অফিসে, একটা কাল্ট ফলোয়িং তৈরি করতে পেরেছে, কারণ এগুলো তো শুধু বক্স অফিসে সাকসেস নয়, অ্যানিম্যাল বা KGF বা পুষ্পা, এগুলো মানুষের উপর একটা ইম্প্যাক্ট রাখতে পেরেছে, একটা কালচার হয়ে উঠেছে এই ছবিগুলো। সেই ধরনের ছবির থেকে মানে কোনো রকম কোনো কিছু যদি মিল না থাকে সেটাই বেটার হয়। মানে পরিচালককে ইন্টেনশনালি অ্যাভয়েড করতে হবে সিন লেখার সময়, যদি বাই ডিফল্ট কোনো কারণে আর কি মনের মধ্যে চলে আসে একটা সংলাপ যেটা ওই ছবিগুলোর সঙ্গে মিলে যাচ্ছে, অ্যাভয়েড করতে হবে, ইগনোর করতে হবে, সিনটাকে ফেলে দিতে হবে, নতুন করে ভাবতে হবে, নতুন করে লিখতে হবে। অনেক সময় কোইন্সিডেন্স হয় যে জেনে বুঝে করছি না কিছু, হয়ে যাচ্ছে, মিলে যাচ্ছে, কিন্তু সেটাকে অ্যাভয়েড করতে জানতে হবে। এটাও কিন্তু একটা পরিচালকের স্কিলের মধ্যেই পড়ে বা রাইটারের স্কিলের মধ্যে পড়ে। আমি সমস্ত রকম পসিবিলিটি নিয়ে কিন্তু আলোচনা করলাম যে কোনো কারণে মিলে গেছে, কোইন্সিডেন্স হতে পারে, বা মিলে যাওয়া সত্ত্বেও ছবি খুব ভালো হতে পারে, সব বললাম আমি। বা এর আগে অ্যাকচুয়ালি শাকিব খানের কোন ছবি ডায়লগ এরকম কোইন্সিডেন্স হয়ে গেছে, কিন্তু এত কিছু যখন একটা ছবির মধ্যে মিলে যাচ্ছে না, তখন সেটা কোথাও একটা সিনেমা প্রেমী হিসেবে একটু খটকা দেয়, একটু পীড়া লাগে। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাই কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।